সবাইকে আসসালামু আলাইকুম। আমি Piash Pigeon Loft থেকে মোহাম্মদ পিয়াস বলছি। আমার সব বাচ্চাগুলো এখন ছাড়া, যেগুলো আমি হাট বাজার থেকে কিনছি এবং ঘরের বাচ্চা কিছু, সব একটু আগে বামে বসা ছিল। দুপুরে যে রোদ উঠছে তাই এখন পানি দিলাম। এখন একবেলা খাবার দিচ্ছি ওদের। নতুন আজকে আজ শনিবার, শনিবার আমাদের মুগদা টিটিপাড়া ওইখানে হাট হয়, তো ওইখান থেকে আমি দুইটা বাচ্চা মাত্র কিনে নিয়ে আসলাম। ওদের গোসল দিয়ে রোদ্রে দিয়ে রাখছি। তো আপনাদের অনেকেরই বলি নাই, আমরা রেসারও পালি, আমার বাসায় রেসারও আছে। আমরা বিআরপিএফসি ক্লাবেরও মেম্বার। আমাদের লফটের নাম ফ্যামিলি লফট। এগুলো সব থর। আর এটা আমাদের উপরে উড়ানোর কবুতর যা আছে সব ওইখানে থাকে, রেস করা হয় আর কি যেগুলো সব ওইখানে, নতুন বাচ্চা, আগের রেসার যা আছে সবই ওইখানে। তো কিছুদিন আগে আমাদের আগের যে রেসের করা কবুতরগুলো ছিল ওইগুলো দিয়ে আমরা ডিম বাচ্চা নিছি। এখন মাশাআল্লাহ আমরা সব এই যে আলাদা করে রাখছি, নর আলাদা মাদি আলাদা করে রাখছি এখানে। আমার সব বাচ্চাগুলা এখানে বসছে, নয়টা বাচ্চা ছাড়া আছে উপরে। তো আমি কালকে এই দাপটিটা এই দাপটিটা আনছি, এটা আমার আগের ছিল। তো নরগুলো এখানে থাকে, মাদি আর বাচ্চাগুলো সব এখানে থাকে। আর এখানে আমার এক জোড়া ওদের বাচ্চা, এটা আমার নতুন পেয়ার, ডিম দিছে। আমার খাকি মাদি আর আর্মি নর, আর ডিম নিয়ে বসা। আমার লাল পাত্তি জোড়া, আমার সবুজ গোলা বাগা মাদি আর সবুজ গোলা নর জোড়া, আমার বাবরার নাপ্তা জোড়া, তারাও ডিম নিয়ে বসা। চিলা নর এই যে জোড়া, তার মাদি।
এখানে এই যে একটা নর, সাপচিলা নর, আর এটাও আমার ঘরের আগেরই উড়ানো, এটা পইরা গেছিল ধলপুরের দিকে, কালকে আমি নিয়ে আসছি এটা। তো কবুতরটা অনেক ভার ছিল, কবুতরটা বাতাসে ঝড়ের কারণে ওদিকে পইরা যায়। তো কালকে আমি শুক্রবারে হাটে যাওয়ার পরে কবুতরটা আমার চোখে পড়ে, পরে আমি ওরে নিয়ে আসি। তো ওর জন্য আর আমার জন্য দোয়া করবেন যাতে ওরা আবার আমি লাগায় ফেলতে পারি আমার বাসায়। আর এখানে আমার কিছু নতুন নতুন বাচ্চা আছে। এই হইলো বাবরা বাচ্চা, মানে নাপ্তা বাচ্চা আপনারা যেটা বলেন আর কি। এই সবুজ গোলা একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এইটা আমার ঘরের বাচ্চা। তো আমি যাতে এই কবুতরগুলোর আমার পুরান কবুতরগুলোর সাথে লাগায় ফেলতে পারি, সবাই ওই দোয়া করবেন আর সবাই মাশাআল্লাহ বলবেন আমার কবুতরগুলো দেখা। সবাই দোয়া করবেন আমার এই কবুতরগুলোর জন্য। মাশাআল্লাহ এখন অনেক ভালো ফ্লাই দেয়। আমি এত প্রেশার দিতেছি না এখন কবুতরে। সবাই দোয়া করবেন আমার লফটের জন্য। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।